তো আল্লাহ হদ্দে, ওয়াল্লাহু ইয়াখতাসসু বিরাহমাতিহি মান ইয়াশা, ওয়াল্লাহু যুল ফাদলিল আযীম। আঁই খোদায় রহমত দি, করম দি, বরকত দি, স্পেশাল ভাবে আঁই কিছু মানুষ বানাই।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ওয়াল্লাহু ইয়াখতাসসু বিরাহমাতিহি মান ইয়াশা, ওয়াল্লাহু যুল ফাদলিল আযীম। আল্লাহ হদ্দে, আঁই খোদায় মানুষ সৃষ্টি গইজ্জি দে, এই মানুষ অলর ভিতরে কিছু মানুষ খাস গরি বানাই। সুবহানাল্লাহ ন হইবে? কি গরি বানাই? আঁরত যদি মেজ্জান দিদ্দে অয়, অনে যদি এক্কান মেজ্জান দন দে অয়, ফোয়ারে হদ্দে ফুত, ইন্দি বাঁশখালীর এই মাথাত্তুন লই একবারে এই ইউনিয়নর শেষ মাথা পর্যন্ত বেগ্গুনরে বলা যাবে কি, আঁরত চারগো ফাঁচগো গরু দুয়ারে খানার হনো অভাব নেই আল্লাহ দিলে। ফোয়া বাইরিবার সমত হদ্দে, হদ্দে ফুত, কি আল্লাহ, অমুক মেম্বাররে, অমুক চেয়ারম্যানরে খাস গরি হইস। হঅ না না? বুঝিবেল্লা হদ্দিন। অমুক মেম্বাররে কি গরি হবি? অমুক অমুক আঁর বন্ধু ইবারে কি গরি হবি? খাস গরি হবি। তার মানে অন্য কিয়ারে ভুলি গেলে গো, আরা যাবি, তারারে ভুলি গেলে আরা ন যাবি। কি আল্লাহ হদ্দে, ওয়াল্লাহু ইয়াখতাসসু বিরাহমাতিহি মান ইয়াশা, ওয়াল্লাহু যুল ফাদলিল আযীম। আঁই খোদার স্পেশাল রহমত দি, বরকত দি, ফদল দি, করম দি, আঁই কিছু মানুষ বানাই। আঁই কিছু কি বানাই? আঁই কিছু মানুষ বানাই। আঁরাও মানুষ ন না? আর গুরা মিয়া ফকির রহমতুল্লাহ আলাইহি মানুষ, কিন্তু বেশ কম আছে না নাই? ইবা আল্লাহর ওলি, আল্লাহরে ডাকতে ডাকতে আল্লাহর ওলি গিয়ে, আঁরা আজ অন্য আবার ইবার অনুসরণ গরির, ইবার কদমত আই আঁরা কি গরির? ইবার কদমত আই আঁরা হাঁদির, আল্লাহরে ফাইবার লাই। ঠিক না বেঠিক? লক্ষ লক্ষ মুসলমান অল, আশেকে রসুল অল, গরিবে নওয়াজর দরবারত যাই হাঁদের। লক্ষ লক্ষ মুসলমান অল আব্দুল মালেক আল কুতুবী রহমতুল্লাহ আলাইহির দরবারত যাই হাঁদের। শুধু একমাত্র এক্কানা গরি আল্লাহর রহমত ফাইবার লাই। ঠিক না বেঠিক? ওয়াল্লাহু ইয়াখতাসসু বিরাহমাতিহি মান ইয়াশা, ওয়াল্লাহু যুল ফাদলিল আযীম।
আঁই খোদায় রহমত দি, করম দি, বরকত দি, স্পেশাল ভাবে আঁই কিছু মানুষ বানাই। তার মধ্যে হ প্রকার? মাতো না, হ প্রকার? দুই প্রকার। এক প্রকারর নাম আম্বিয়া, আর এক প্রকারর নাম আউলিয়া। জোরে বল, হন না সুবহান। এক প্রকারর নাম কি হইলাম দে? আম্বিয়া। আর এক প্রকারর নাম আউলিয়া। আম্বিয়ার দরজা আঁর নবী পর্যন্ত, আখের নবী, শেষ জামানার নবী, রহমতুল্লিল আলামিন, কামলিওয়ালা রসুল পর্যন্ত আর নবুয়তর দরজা খোলা নাই, বন্ধ অই গিয়ে। বেলায়েতর দরজা এখনো খোলা আছে না নাই? কিয়ামতর আগ পর্যন্ত থাইবো না ন থাইবো? থাইবো। এখন বেলায়েতর দরজা এখনো খোলা আছে, কিয়ামতর আগ পর্যন্ত থাইবো। আল্লাহর ওলির বেলায়েত চলের। সুতরাং এই পাক ভারত উপমহাদেশত এরে এই জাগাইন আছিল দি বিধর্মী অলর জাগা, ভূত ফেরতর জাগা, এই জাগা এগিনর মধ্যে ইসলাম আইন্যে দে আল্লাহর ওলি অলে। সুবহানাল্লাহ। এডে ইসলাম আইন্যে দে হনে? মাতো না, হনে আইন্যে দে? আল্লাহর ওলি অলে। কারণ এতাল্লাই আল্লাহ হদ্দে, ও জগতর মানুষ অল, আঁই খোদায়, আঁই খোদার রহমত যদি তোরা চস দয়, আঁই খোদার রহমত যদি ফাইতে চস দয়, তইলে আঁর খাস বন্দা অলর হাছে যঅ, খাস বন্দা অলর হাছে গেলে আঁই খোদার রহমত ফাইবে, এডে আঁই খোদার রহমত অনবরত নাজিল অত থায়। আঁই হইদ্দিনে কোরআনে হদ্দে। ওডে হস, আল্লাহ কোরআনে পাকর ভিতরে ইরশাদ গরের, ইন্না রাহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন। সুবহানাল্লাহ। এ জগতের মানুষ, আমি আল্লাহ রহমত নাজিল করি, আমি আল্লাহ বরকত নাজিল করি আমার মুহসিন বান্দাদের নিকটে, আমার মুহসিন বান্দাদের কাছে আমি আল্লাহ রহমত নাজিল করি। ও জগতের মানুষেরা, তোমরা আমার ওলির, আমার বন্ধুদের কদমে যাও, আমার বন্ধুর কদমে গিয়ে উসিলার মাধ্যমে আমি আল্লাহর দরবারে যদি চাও, আমি আল্লাহ বান্দা তোমাদেরকে ফিরায় দেব না। বান্দা, আমার ওলির ওসিলা নিয়ে যদি তোমরা আমার কাছে চাও, আমি আল্লাহ যা চাও তা আমি আল্লাহ দিতে বাধ্য থাকিব। জোরে বলি সুবহানাল্লাহ।
এতাল্লাই আঁরা যাইদে হডে? অলির দরবারত। হনে হডে? অলির দরবারত। অলির দরবারত যাইতে হদ্দে হনে? মাতো না, হনে হদ্দে? অলির দরবারত যাইতে হদ্দে খোদায়। ইয়া আঁরারে খোদায় মানা গরে না ন গরে? মাতো না, মানা গরে না? খোদায় মানা গরে। আঁরা মানা মাইন্যম না? মাতো না। আঁরা ইতারার মানা ন মাইন্যম। কারণ আল্লাহ হদ্দে যাইবাল্লাই। আল্লাহ হদ্দে যাইবাল্লাই অলির দরবারত যঅ, এডে আঁই খোদার রহমত নাজিল অয়। তো রহমত ফাইতে চাইলে এডে যা ন ফরিবো? যা ফরিবো না? তো আল্লাহ আঁরারে অলি চিনিবার তৌফিক দঅক।